কিসের নির্বাচন? কোনো নির্বাচন হবে না।
নির্বাচন আর
ঢাকা শহরে খায়রুল ডাক দিলে 20 কোটি জনতার মাঝে 5 কোটি জনতার মঞ্চ হবে।
এই জমিনে নির্বাচন আর হবে না। রানিং প্রধানমন্ত্রী হওয়ার ক্যাপাসিটি রাখি। ডায়লগ কোন থেকে বের করে? আমার জাহাজে যায়, জাহাজে যায় দুইটা বাইরে শাসন করে, দুই ভাই, ওরা আপন দুই ভাই। কয় তোমরা আপন দুই ভাই? কয় হ্যাঁ। কয় আপন দুই ভাই আমি বলি। কয় হ্যাঁ নেতা বলবে, তোমরা শোনো, তোমরা দুই ভাই শোনো। কয় তোমরা যেহেতু আপন দুই ভাই একসাথে চলবা না। কয় কেন? কয় আমরা তো ফ্রি, এই ফ্রিটাই তো তোমাদের আলাদা করবে, তোমরা আপন দুই ভাই একসাথে চলবা না। কয় আমরা, কয় কেরা কয় কয়দিনের বড়? কয় ও আমার 5 মিনিটের বড়। সমুজ ভাই, কয় আমার 5 মিনিটের বড়। 5 মিনিটের বড় মানে বড়। তোমরা এক স্কুলে পড়ো? কয় হ্যাঁ এক স্কুলে পড়ি। তুমি দরকার বলে এক স্কুলে পড়ো, ওই স্কুল বাদ দিয়ে অন্য স্কুলে যাবা, ওই স্কুল বাদ দিয়ে অন্য স্কুলে যাবা। কারণ তোমরা এক স্কুলে পড়লে দেখা যাবে কি একই ক্লাসে পড়লে ঝামেলা, বুঝো নাই? আমরা দুই ভাই একসাথে এইরকম পড়ালেখা করছি, দেখে দেখো আমার কি অবস্থা, তোমাকে অবস্থা হবে। কয় না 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 সমস্যা নাই। এই সমস্যা নাই কিসের, তুমি আমার চেয়ে বেশি বলছো। নেতা মিসাল করে দেয় সব কিছু। আল্লাহ,
সমস্যা নাই।
এই আমার চেয়ে বেশি বোঝো তুমি। কয় না না নেতা বলেন বলেন বলেন।
খায়রুল ডায়লগ ডায়লগ মুখস্থ রাখে, পড়ালেখা মুখস্থ রাখছি মামা।
এই জমিন আর পড়ালেখা হবে না। এই কৃষ্ণপুর শহরে আমি লাতু ডাক দিলে 1 লাখ জনতার ভিড়ে 50,000 জনতার মঞ্চ হবে, সেখানে আমি ভাষণ দিব।
ভিডিও কেন কে
ভিডিও তো করতেছে।
বাসা কই তোমাদের?
পাশে আমার শিবপুর
শীতপুর। যাও যাও যাও, কাজে যাও।
এম জাতি
শিবপুর থেকে কই আসছিলা?
ও কোথায়
একবার কোনে
এই যে পুরো বঙ্গুর বাড়িতে
বঙ্গবন্ধু চিনি না তো আমি।
তোমার কি হয় এটা?
ভাই ভাই
কি ভাই?
কত ভাই?
ফুফাতো ভাই আপন?
সিগারেট খাও তোমরা?
হ্যাঁ
আপন ফুফাতো ভাই নাকি চাস্তো?
না বোন
আপন। তোমার ফুফু বাড়ি কানে?
ফুগো বাড়ি আমি তো ফুগো বাড়ি আমরা।
তোমার ফুফু বাড়ি অম্বরা, আর তোমার এটা আপন ফুফাতো ভাই।
হ্যাঁ আমরা না শিবপুর শিবপুর।
তাহলে তোমার বাড়ি যোগ নেই। শিবপুর।